Hello guys, welcome to my channel. তো গাইস, এবার লক্ষ্মীর ভাণ্ডারের মতোই কিন্তু চালু হতে চলেছে গণেশ ভান্ডার প্রকল্প। তো গাইস, এখানেও কিন্তু প্রতি মাসে হাজার টাকা করে পাওয়া যাবে, আর এটা শুধুমাত্র ছেলেদের জন্য। তো কি বলা হচ্ছে চলো আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দিই। তো গাইস, দেখতে পাচ্ছ এখানে এটা বলা হচ্ছে গণেশ ভান্ডার দু হাজার চব্বিশ, এবার ছেলেদের জন্য সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই এবার চালু হবে গণেশ ভান্ডার প্রকল্প। কারা করতে পারবে এখানে আবেদন, কি কি প্রয়োজনীয় নথি লাগবে, কি কি যোগ্যতা থাকতে হবে এখানে আবেদন করার জন্য, সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তো এখানে এটা বলা হচ্ছে, দেখা যাচ্ছে প্রত্যেকের দাবি এবার লক্ষ্মীর ভাণ্ডারের মতো ছেলেদের জন্য গণেশ ভান্ডার প্রকল্প চালু করতে হবে। একজন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লেখেন, পুরুষরা কি দোষ করলো, আমাদের জন্য গণেশ ভান্ডার প্রকল্প দিদি এবার চালু করুক। সেই ব্যক্তির আরও দাবি, দিদি যদি এবার গণেশ ভান্ডার প্রকল্প চালু করে তাহলে কিন্তু বিয়াল্লিশের মধ্যে বিয়াল্লিশটা আসনই কিন্তু তৃণমূলের ঘরেই যাবে। তবে এই বিশেষ দাবি নিয়ে কোনোরকম আলোকপাত করা হয়নি তৃণমূলের পক্ষ থেকে। আদৌ ভবিষ্যতে আসছে কিনা গণেশ ভান্ডার প্রকল্প তাই এখন দেখবার বিষয়। তো গাইস, এখনও কিন্তু কোনোরকম ঘোষণা হয়নি। তো গাইস, ঘোষণা হলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।